আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কায়েম মাকামে হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মামদু মুর্শিদ কিবলা সাইয়্যিদুনা ইমাম খলিফাতুল্লাহ হযরত আস-সাফফা আলাইহিস সালাম, তিনি ইরশাদ মুবারক করেন, মহান আল্লাহ পাক তিনি ওনার মহাসম্মানিত ও মহাপবিত্র মাহবুব হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মহাসম্মানিত ও মহাপবিত্র জিকির মোবারক সম্মানিত।